হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তালহা চলে এসেছি SNR channel থেকে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের সামনে একটি গাড়ি সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে, মুখোমুখি দুইটি বাস সংঘর্ষ হয়েছে। এই কারণে আমরা রাস্তায় প্রচণ্ড জ্যামে পড়ে আছি, ঢাকা সিলেট মহাসড়ক। এই যে গাড়িটি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে একটি বাস, এই গাড়িটি এই সামনে গেলে ওই যে আরেকটি বাস দেখা যাচ্ছে, এই বাস আর ওই বাসটা মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে এই সড়কের দুর্ঘটনায় যানজট শিকার হয়েছি আমরা। কেন ভাই, একটু সতর্ক হয়ে গাড়ি চালালেই সবাই ভালো থাকতে পারে, আর এই যানজট থেকেও আমরা মুক্ত থাকতে পারি। একটু সড়ক দুর্ঘটনার কারণে কত বড় একটা যানজট, অনেকক্ষণ রাস্তায় জাম ঠেলে আসছি ভাই। এই যে দেখেন একটা গাড়ি, ইকোনো গাড়ি এটা, এই গাড়িটা ওই গাড়িটার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমরা এই পাশ থেকে জাম ঠেলে এসেছি এবং এই পাশেও আবার দেখেন এই যে জামের পরিবেশ হয়ে আছে। এটা হানিফ গাড়ি, সরি হানিফ গাড়ি। দেখেন এই যে এই পাশেও বিশাল লম্বা জ্যাম। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।